সকাল সকাল লিকার চা করছি আদা দিয়ে একটু। কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে যায়, এখানে তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যায়, অত সমস্যা হয় না। আজকেও তোমাদের একবার ঘরটা কতটা গুছিয়েছি ঘুরিয়ে দেখাবো। আর আজকে কিন্তু দুদিনের ভিডিও করেছি, কারণ গতকাল সেই মতন ভিডিও করতে পারিনি, অনেকটাই কাজ ছিল, যার জন্য ভিডিও করা হয়ে ওঠেনি। আর দেখো সকালে চা করে নিয়ে চলে আসলাম, বান্টি কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর এটা হচ্ছে মিকির খেলনা, মিকি এটাকে নিয়ে সব সময় খেলা করে। আর দেখো বান্টি কিন্তু লিকার চা একদমই ভালোবাসে না।
তাই ও একদম ঘুম থেকে উঠছে না।
গুড মর্নিং সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। বাইরের কাজকর্ম হয়ে গেছে, আর আজকে চান করা হয়নি এখনও, জামা কাপড় শুধু ছেড়ে নিয়েছি, একটু পরে চান করব। আর চা খেতে বসেছি। বান্টি তো এখানে দেখো উঠছেই না। বান্টির জন্য যেহেতু দুধ চা করা হয়নি, বান্টি বেশ কিছুদিন ধরে আমাদের লিকার চাই খাচ্ছি, যার জন্য বান্টি একদমই উঠছে না। তা আমি আর চৈতালি খেয়ে নিচ্ছি, আর ওদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। এই যে কি রে, একঘেয়ে কি দেখছিস?
গুড মর্নিং, গুড মর্নিং, চা খাচ্ছি।
আর চৈতালি একটু পরে ডাক্তারের কাছে যাবে, বাবু নিয়ে যাবে। কাল সারা রাত অনেক কেসেছে, আর একটা কাশির ওষুধ ছিল, কদিন আগেই কেনা হয়েছিল, তোমাদের দাদাভাই একটু কাশছিল বলে ওই ওষুধটা কেনা হয়েছিল। আর এমন নয় যে অন্য কোনো ওষুধ, দাদাভাই তো নর্মাল ওষুধই খেত। তা দাদাভাইয়ের যে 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 ওষুধগুলো ছিল, যেগুলো অ্যান্টাসিড বা বাকি কিছু কিছু ওষুধ, সেগুলো আমরা আয়রন এগুলো যেগুলো চলবে, তা বাবু বলে দিল যে মা এই এই ওষুধগুলো আমরা খেতে পারবো। তা মোটামুটি আমরা সেই ওষুধগুলোই এতদিন চলছিল। ভিটামিন, তা কাশির ওষুধটা চৈতালিও খাচ্ছিল, আমিও খেয়েছিলাম, এখন শেষ। তা দেখছি কাশিটা ওর কমছে না, তা ওকে একটু বাবুকে দিয়ে ডাক্তারের কাছে পাঠাবো, কারণ খুব কাশছে। তা যাবে, একটু পরে যাবে। আর চলো চা খেয়ে নিই। আর এই যে চা আর বিস্কুট, এরপর ভাত বসিয়ে দিয়েছি, কি হয় দেখা যাক। আর এখানে আমার বান্টি সোনা উঠে পড়েছে, আর ওকে কিন্তু প্রতিদিন আমি এইভাবেই ওকে মুখ ধোয়াই, ব্রাশ করাই। কখনো তোমাদের সাথে শেয়ার করা হয় না, আজকে মনে হলো একটু করি। আর শীতকালে কিন্তু রোজ চান করানো হয় না, এমনি পা হাত পা মুখ এগুলো মুছিয়ে দেওয়া হয় ভালো করে, গা হাত পাও মুছিয়ে দেওয়া হয়। কেন হয় না, শীতকালে যাদের এরকম নার্ভের সমস্যা থাকে, যাদের এরকম বাচ্চা আছে বাড়িতে, সবাই জানে যে তাদের নার্ভগুলো শীতকালে, তাদের কেন বয়স্ক মানুষদেরও দেখবে শীতকালে নার্ভগুলো খুব শক্ত হয়ে যায়, যার জন্য চান করানো, ওকে ডাক্তার ছোট থেকেই বলে দিয়েছিল যে শীতকালে চানটা না বেশি করিয়ে গরম জল, উষ্ণ গরম জলের মধ্যে পাগুলো যেন ডুবিয়ে রাখা হয় গামলার মধ্যে, তাহলে পুরো নার্ভগুলো ওর খুব সতেজ থাকবে, ভালো থাকবে। তা প্রথম প্রথম করা হতো। আর এইটা কিন্তু বান্টির মুখ ধোয়ার গামলা নয়, ধোয়ার গামলা ছিল লাল রঙের আগের বাড়িতে, তারও আগের বাড়িতে দাদাভাই ওটায় বমি করতো বলে ওটা দাদাভাইয়ের সাথেই দিয়ে দিয়েছি।
বান্টির মুখ।
তা বান্টির একটা ছোট্ট গামলা কিনতে হবে আমাদের, তা এটাই এখন ওকে দিয়ে চালাচ্ছি। আর এখানে রাত্রেবেলায় আর সারাদিন ব্লগ করা হয়নি, রাত্রের বেলায় বান্টি না বাবু করছে ডিম ভুজিয়া, কিন্তু এই যে ধনে জিরে এইসব এত কিছু দিচ্ছে তো ডিম ভুজিয়ায়, তোমাদের দাদা ভাইও খুব রেগে যেত, ডিম ভুজিয়ার টেস্ট নষ্ট হয়ে যেত।
তো ছেলে রাতের ডিনার তৈরি করছে, আলু ডিম ভুজিয়া, দেখা যাক খাওয়া যায় কিনা।
আবার চলে আসলাম পরের দিন সকালে, কারণ ডিম ভুজিয়া করতে করতে আমি যে বাড়িতে থাকি এই বাড়ির বোনগুলো, আমি তো তোমাদের বলেইছিলাম যে জেঠু আমাদের পরিচিত, জেঠুর মেয়েদের সাথে মানে বোনেদের সাথে হয়তো সেইভাবে পরিচয় ছিল না। আর এখানে তার আগে বলিনি, আমার ভোলানাথ কিন্তু চলে এসেছে বাপের বাড়ি থেকে, বাবু গিয়ে নিয়ে এসেছে, আর আমার গোপাল সোনাও চলে এসেছে। আর দু ভাই দেখো এখানে কিন্তু শুয়ে আছে, আমরা যেই উঠে গেছি বাবু এই ঘরে চলে এসেছে। আর এখানে দাদা ভাইকে চকলেট দিয়েছে, কারণ কাল আমি যাদের বাড়ি ভাড়া থাকি, যে জেঠুর বাড়িতে, জেঠুর মেয়েরা, নাতি নাতনি সবাই এসেছিল। বাবু এই বাড়িতে ডান্সও অনেক করে গেছে, তো এরা সবাই খুব ভালোবাসে। আর রাতে বান্টির জন্য খাবার বানিয়েও এনেছিল। আর এখানে আজকে ওই যে নাইটির যে যা অর্ডার ছিল যাদের যাদের, তা আরও কিছু স্টক এসেছে, পরে তোমাদের শেয়ার করব। আর সকাল থেকে উঠেই না আজকে অনেকটা কাজ হয়েছে, মানে রোজই কিছু না কিছু করতে হয়। আর রাত্রে ভিডিও করা কেন হয়নি, ওই বোনেরা সবাই এসেছিল, রাত্রি 11:30 পর্যন্ত খুব গল্প হয়েছে। এখানে না একা থাকতে মানে একা মন মরা হয়ে থাকার কোনো ব্যাপারই নেই, বোনেরা এত ভালো। আর আমার ভিডিওগুলো দেখেছে, খুব কান্না করেছে বড় বোনটা, ছোট বোন, বড় বোন সবাই আমাদের খুব ভালোবাসে আর আগলেও রাখে। আর এখানে দেখো মোটামুটি তাকগুলো আজকে আবার গুছিয়েছি, বাবুর ঘরে বেডশিটটা চেঞ্জ করেছি, কারণ নাইটির ছবিগুলোকে তুলতে হবে। বাবুর ঘরটা অনেকটা গুছিয়ে নিয়েছি, আর বিছানাগুলো রোদে দেব। আর চলো এখানে দেখিয়ে নিই একটু, এই জামা কাপড়গুলো রেখেছি কারণ সার্ফ ফুরিয়ে গেছে, আর আমরা তো এখানে দোকান থেকে কিছু কিনি না, আমাদের ওখানে একটা বাপের বাড়ির ওখানে একটা দিদিভাইয়ের দোকান থেকেই কেনা হয়। চলো আর একবার তোমাদের ঘুরে দেখিয়ে দিই। তা এদিকটা হচ্ছে ওই জেঠুদের যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে যাওয়া আসা করে না। আর ওদিকটা পায়খানা বাথরুম, আর এইখানে এই যে সব জামা কাপড় রেখে দিয়েছি, আর গতকালেরগুলোই আর একবার মেলে দিয়েছি। তা বারবারই বোনেরা বা জেঠু বলে ছাদে যাওয়ার জন্য, কিন্তু যাওয়া আর হয় না, নিচেই এখানে সব মিলে দেওয়া হয়। আর এখানে কালকেই দড়ি কাটাতে এসে দেখলাম বেল গাছ, তা ভালোই হলো, আমার ভোলানাথের জন্য আমি একটা করে রোজ বেলপাতা তুলে আমি ভোলানাথের মাথায় দিতে পারবো। আরও কি জানো তো, আজকে মনটা খারাপ লাগছে, এই যে বেলপাতা তুলে দিতে যাব ঠাকুরের কাছে, তার মধ্যেই মিকি না ওই বাইরেটা যখন আমরা উঠি, আর এখানে দেখো তুলসী গাছ, কিন্তু তুলসী গাছ আমি এখানে করেছি, আর স্ট্রবেরি গাছও ছিল, মিকি এখান থেকে অর্ধেক গাছ ছিঁড়ে ছাড়ে নষ্ট করে দিয়েছে। দাদা ভাই চলে যাওয়ার পর মিকি কিন্তু খুব উৎপাত করছে, কিন্তু যাই করুক ও তো আমার মেয়ে, ওকে তো সামলে রাখতেই হবে। আর তারপরও ক্ষতি কী করলো, খাটের তলায় তো ভর্তি জিনিস, এখানটায় কী হয়, ওকে বেঁধে রাখি সকালবেলাটা, ও কি করলো এখানে যেই ঘরে তুলে নিলাম, ও টয়লেট করে দিল, আর পুরো খাটের তলায় পেটিগুলো ভিজে টয়লেট গড়িয়ে গেল। সব পেটি টেনে টেনে বার করে সকালবেলায় অনেক খাটুনি এক হয়ে গেল। দেখো অনেকটা খাটুনি বেড়ে গেল। আর চৈতালি ওখানে চা করছে। আরও একটা কথা বলি, আমার আত্মীয় স্বজনরা, আমার কিছু মানুষ, তারা ভাবে চৈতালি আমার কাছে আছে, চৈতালিকে দিয়ে মনে হয় কাজ করাই। অনেকেই হয়তো তোমরাও অনেকে ভাবো, কিন্তু সেটা একদিন চৈতালির মুখেই শুনে নাও। কেউ যদি একসাথে থাকে মিলেমিশে কাজ করে, এমন নয়। আর আমি একটা সময় প্রচুর খাটতাম, সেটা আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবাই কিন্তু খুব নাম করতো যে একটা ব্যাটা ছেলের মতন খাটতে পারে। এটা আমার বাড়ির লোক, কারোর নাম নিচ্ছি না, সবাই জানে, জেনেও এখন সবাই বলে ওকে কাজ করাবে বলে রেখে দিয়েছে। সংসারের কি কাজ বলো তো, এই তো খাওয়া দাওয়া আর সকালবেলায় টুকটাক কাজ, কিছুই নয়। এখন কিছুই কাজ থাকে না গো। দাদাভাই ছিল, কাজকর্ম ছিল, রান্না একবারই কোনো রকমে হয়ে যায়। আর এখানে দেখো মিকি দুষ্টুমি করে কিন্তু বুঝতেও পেরেছে। সকাল সকাল দেখলে মিকি কতটা কাজ বাড়িয়ে দিয়েছে। আর এই রকমই মিকি সব সময় করে। এখনও চান করে চুলও আঁচড়াইনি, খালি ঠাকুর দিয়েছি। তার মধ্যে ঝাড়ু টাড়ু সব দেওয়া হয়ে গিয়েছিল ঘরে, আর দিয়ে সবে আমি পুজো করতে বসেছি, মিকি টয়লেট করে দিল। এতক্ষণ বাইরে বাঁধা ছিল, এতক্ষণ ও কিচ্ছু করেনি, আর যেই ঘরে ঢোকালাম তখনই টয়লেট করে দিল। তাই তো মা?
আছো না? তাই তো, তুমি দুষ্টুমি করেছো, সব খাটুনি বাড়িয়ে দিলে। হুম। আর এখানে আমার ভোলানাথকে বেলপাতা দিয়ে দেখো কত সুন্দর লাগছে। আর আরেকটা কথা বলি, মানুষের উপরে তোমরা সবাই বলো, মানুষ বলবেই, তার উপরে তুমি যেতেই পারবে না। তা কে কী বললো আমার তো দেখে দরকার নেই। আমি কার উপকার করছি, কে আমার উপকার করছে সেটা একদমই উপরে ভগবান দেখছে। তা সেই নিয়ে আর কিছু বললাম না। আর চলো, এখানে আমার বান্টি সোনা কিন্তু উঠে গেছে। ঘুম ভালো হলো? চলো এবার মুখ ধুয়ে চান করতে হবে। আগে মুখ ধুয়ে কিছু খেয়ে নাও তারপর। ও এখানে চা চলে এসেছে, এই যে। আচ্ছা, বাবা এখানে লজেন্সটা খেয়ে নিয়েছে। এতটাই থাকলো। আর তোমরা সবাই ভালোবেসে দেখো, একটা লাইক করে দিও। যারা নতুন করে আমার পরিবারে আসছো তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।